হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব 12। প্রাচীনতায় ঘেরা বাড়িটার নামের মতোই অনেকটা প্রাচীন। বাড়ির বাইরের দেওয়ালগুলো নানা মূর্তির খোদাই করা, আশপাশও গাছগাছালিতে ভরপুর। দোতলার এই বাড়িটার সামনে বড় উঠান আর এর একটু পাশে একটা ছোট্ট পুকুর, সাথে ছোটোখাটো একটা সবজির বাগানও আছে। বড় উঠানটার এক পাশে আছে টুকটাক ফুলের গাছ আর মাটির তৈরি হরেক রকমের মাটির পাত্র। সেই পাত্রগুলোতে বিভিন্ন নকশা আঁকা হয়েছে, এরকম শখের হাড়ির মতোই দেখতে। এগুলো হয়তো বানিয়ে বানিয়ে বাজারে কিংবা বিভিন্ন মেলায় বিক্রি করেন তারা। পাশাপাশি গরু ছাগলের খামারও আছে। আমরা আপাতত খোদাই করা প্রাচীন দেওয়ালগুলো দেখছি। ইয়াসিন ভাইয়া কিছুক্ষণ পরপরই সেলফি নিচ্ছেন নিজের। আমি মুচকি হেসে তাকে বললাম, তো মিস্টার সেলফি কিং, এত সেলফি নিচ্ছিস কেন, বোর হচ্ছিস না? ইয়াসিন ভাইয়া মুখ বাঁকিয়ে বললেন, চুপ থাকো মেয়ে, তোমার সাথে কথা বলতে ইচ্ছুক নই আমি। আমি ভ্রু নাচিয়ে বললাম, কেন কেন, আমি কি করেছি? একটা সুন্দরী মেয়ে খুঁজে দিতে বলেছিলাম, খুঁজে দিয়েছিলি? সুন্দরী মেয়ে পাইতে হবে তো। ইয়াসিন ভাইয়া নাক ফুলিয়ে বললেন, কেন পাইতে হবে কেন? আশেপাশে কত সুন্দরী চাকমা ঘুরতাছে, একটাও কি তোর চোখে ধরে নাই? আমি ভ্রু কুঁচকে বললাম, তোর চোখে ধরে নাই? এ কথার মনে হয় লজ্জা পেলেন ইয়াসিন ভাইয়া। অনেকটা লজ্জা পাওয়ার ভঙ্গিতে আঙ্গুলে আঙ্গুল নাড়াতে নাড়াতে বলে উঠলেন, আমার তো সবগুলোরই ভালো লাগছে, কোনটা চাইলে কোনটা যে নিমু সেটা ভাবতেই আমি কনফিউজড, তাই তো তোরে বলছি। তার কথায় হাসি পেল আমার, কিন্তু হাসলাম না। হাসি থামানোর যথেষ্ট চেষ্টা করেও মুখে গাম্ভীর্য এঁটে নিলাম। বলে উঠলাম, তোর যে কত ক্রাশ। আচ্ছা, নায়িকাকে কাকে পছন্দ তোর? এবারও লজ্জা পেয়ে বললেন ইয়াসিন ভাইয়া, তুই জানিস না দীপিকা? উফ, আমার দীপিকা। আমি প্রচুর আফসোসের সঙ্গে বললাম, উফ, অন্যের দীপিকা ও ম্যারেড, তাই আশা ছেড়ে দেয়। ইয়াসিন ভাইয়া মুখ কুঁচকে বললেন, এগুলো বলবি না তো, ছ্যাঁকা খাওয়ার কথা বারবার মনে করে দিস তোরা। শালা রানবীরের যদি হাতের কাছে পেতাম। বলতে বলতে হাত মোচড়াতে লাগলেন, যেন হাতের কাছে পেলেই ভর্তা বানিয়ে দেবেন রানবীরকে। আমি বললাম, হ্যাঁ, তুই রানবীরের হাতের কাছে পাইতি আর সে তোকে তার বডিগার্ড দিয়ে ভর্তা বানিয়ে দিত। আমার কথা ইয়াসিন ভাইয়া বিরক্তিতে মৃদু চেঁচিয়ে উঠলেন, ধুর, দিলে তো মুডটা নষ্ট কইরা।
আমি হেসে উঠলাম। ইয়াসিন ভাইয়া মুখ ফুলিয়ে আবারও নিজের সেলফি নিতে ব্যস্ত হয়ে পড়লেন। তার থেকে চোখ সরিয়ে পাশে তাকাতে দেখলাম কিছু দূরে রিয়ান দাঁড়িয়ে আছেন। এক হাতে প্যান্টের পকেটে অন্য রেখে অন্য হাত ফোন কানে ধরে ফোনে কথা বলছেন, আর আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়েছেন, যেন আমার উপর তার কত জনমের বিরক্তি। ওনার দিকে একবার তাকিয়ে চোখ ফিরিয়ে নিলাম আমি। ওনার এই ভ্রু কুঁচকানো বিরক্তিকর দৃষ্টি ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর। রিয়ান থেকে চোখ সরিয়ে অন্য পাশে তাকাতেই আমি অবাক। মেহরুন আর সবুজ ভাইয়া হাতে হাত রেখে দাঁড়িয়ে হেসে হেসে কথা বলছেন। সাথে সাথে ভ্রু কুঁচকে গেল আমার। বিড়বিড় করে বললাম, এটার মানে কি? পাশ থেকে ইয়াসিন ভাইয়া সেলফি নিতে নিতে বললেন, আরে তুই জানিস না, প্রেম চলে রে প্রেম। মানে? মানে দুইজন দুজনকে ভালোবাসাবাসি করে, ট্রু লাভ, বুঝিস না? আমার কপাল যে কখন এমন হবে, উফ। ইয়াসিন ভাইয়ের কথায় বিশেষ পাত্তা দিলাম না আমি। মৃদু স্বরে বললাম, আমার অগোচরে এত কিছু আর আমি জানলাম না। পরপরই দুষ্টু বুদ্ধি এলো মাথায়। আস্তে আস্তে ওদের পিছনে গিয়ে দাঁড়ালাম আমি। ওরা তখনও হেসে হেসে কথা বলছিল। আমি একটু কেসে উঠতেই চমকে গিয়ে দুজন দুজনের দিকে দূরত্ব রেখে দাঁড়ালো। হাতও ছেড়ে দিয়েছেন সবুজ ভাইয়া। আমি মুচকে হেসে তাকে উদ্দেশ্য করে বললাম, এত কিছু বা সবুজ ভাইয়া, তো কতদিন ধরে এই ডাইনিকে পছন্দ আপনার? সবুজ ভাইয়া মাথা চুলকাতে চুলকাতে মুচকে হাসলেন। মেহরুন আমার কানে ফিসফিসিয়ে বলল, চুপ থাক সেরি, মান সম্মান তো ডুবাই দিছিস, যা এখান থেকে। আমি মেহরুনের দিকে তাকিয়ে ভুবন বোলানো হাসি দিলাম। তখনই চোখ চলে গেল রিয়ানের দিকে। উনি দেওয়ালে হেলান দিয়ে পা আড়াআড়িভাবে রেখে বুকে হাত গুজে শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছেন আমার দিকে। আমি চোখ ফিরিয়ে নিলাম তখনই। বুঝতে পারছি না উনি আজকে আমার দিকে এত তাকাচ্ছেন কেন। আমার মনে হলো এটা হয়তো আমার মনের ভুল, হয়তো উনি সবুজ ভাইয়া আর মেহরুনকে দেখছিলেন। আমি সেখান থেকে অন্য পাশে চলে এলাম ছোট্ট ফুলের বাগানের দিকে। সেখানের ফুলগুলো আলতো আলতোভাবে ছুঁয়ে দিচ্ছি। তখনই মেজো আর ছোটো চাচু ফুপা সাথে তাদের পরিচিত চাকমা একজন আঙ্কেলও আসলেন এখানে। মূলত আঙ্কেলেরটারই বাড়ি এটা, উনি আর ওনার পরিবার থাকেন এখানে। অবাক করার বিষয় হলো আঙ্কেল চাকমা হলেও স্পষ্টভাবে বাংলা বলতে পারেন, একদম আমাদের মতো। ওনারা আসতেই আঙ্কেলটা বেশ নম্রভাবে বললেন, কেমন আছো সবাই? জায়গাটা কেমন লাগছে তোমাদের? আমরা একসাথে চিল্লিয়ে বলে উঠলাম, সুন্দর, শুধু রিয়ান বাদে। এবার মেজো চাচু বলে উঠলেন, তাহলে এখানে থাকতে তো কারো অসুবিধে নেই তাই না? কয়েকটা দিন এখানে থাকবো বলে ভেবেছি আমি।
আমরা ইয়াহু বলে চিল্লিয়ে উঠলাম, যার অর্থ আমরা সবাই রাজি। এর মধ্যে আবদ্ধ বলল, আমরা তো লাগেজ আনিনি আব্বু, তাহলে? মেজো চাচু বললেন, করিম আর মুন্নিকে বলেছি আমি, রাতের মধ্যে সবার জামা কাপড় নিয়ে আসবে। বাসায় পৌঁছাতেই ফোন করবে ওরা, তখন কার কী লাগবে বলে দিস। তাছাড়া এখানে ঘোরার অনেক জায়গা আছে, তাই ভাবলাম এখানেই থাকবো। আশা করি তোদের কোনো সমস্যা নেই। এ পর্যায়ে আর কিছু বলল না আবদ্ধ। আমি আর চোখে রিয়ানের দিকে তাকালাম। উনি আগের মতোই দেওয়ালের হেলান দিয়ে দাঁড়িয়ে ভ্রু কুঁচকে তাকিয়ে আছেন মেজো চাচুর দিকে। আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম শুধু। আবদ্ধ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। দিঘি আবদ্ধের আরেকটু গা ঘেঁষে দাঁড়িয়ে ফিসফিসিয়ে বলে উঠল, শুনছেন? শুনছি। কিছুক্ষণ চুপ থেকে দিঘি বলল, আপনি এমন কেন? বউয়ের সাথে হেসে হেসে কথা বলবেন, গল্প করবেন তা না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। আমার দিকে তাকান তো একটু। আবদ্ধ তাকালো না, প্রত্যুত্তরে কিছু বলল না। দিঘি আবারও বলল, ভালোবাসি। এবারও নিরুত্তর আবদ্ধ। আবদ্ধের এই নিশ্চুপ থাকাটা মোটে ভালো লাগছে না দিঘি, উল্টো প্রচণ্ড রাগ হচ্ছে তার। মুখ ফুলে এসে বলল, শুনছেন না কেন? ভালোবাসি তো। মুখ খুলল আবদ্ধ, বেশ গম্ভীর কণ্ঠে বলল, সবসময় তোমার এসব বাচ্চামি ভালো লাগে না দিঘি, বিরক্ত লাগছে আমার। কোনো মতে এখান থেকে যেতে পারলে বাঁচি, এসব জায়গায় থাকার বিন্দুমাত্র ইচ্ছে নেই আমার। তারপরে তোমার এই বকবক রেকর্ডার। দিঘি ভ্রু কুঁচকে বলল, আমি বকবক করি তা ঠিক, কিন্তু জায়গাটা তো সুন্দর, আপনার এখানে থাকতে ইচ্ছে করছে না কেন? দিঘির দিকে তাকিয়ে কঠিন কণ্ঠে আবদ্ধ বলল, প্লিজ চুপ থাকো দিঘি, এসব রোমাঞ্চকর জায়গা ভালো না লাগে না আমার, তোমাকেও না। তাই চুপ, একদম চুপ থাকো। I need some space, একটু শান্তি চাই আমি, যা তোমার জন্য পারছি না। কথাটা বলে পিছনের একটা কাঠের বেঞ্চে বসে পড়ল আবদ্ধ। দিঘি নিষ্পলক তাকিয়ে রইল সেদিকে। আচ্ছা, আবদ্ধ কি কখনো বুঝবে না? বুঝবে তাকে? সে যে আবদ্ধের একটু ভালোবাসার জন্য কাতর, একটু ভালোবাসা পাওয়ারও কি সে যোগ্য না? দীর্ঘশ্বাসগুলো বেরিয়ে এলো, তবে অজানা কথাগুলো আর বলা হলো না। তুমি বুঝবে না প্রিয়, আমি কষ্টে আছি, তোমার অবহেলায় আমি হারিয়ে যাচ্ছি। তবে জানো কি, আমি চাই আমি হারিয়ে যাওয়ার আগে যেন তোমাকে বলতে পারি ভালোবাসি প্রিয়। তুমি কি একটু ভালোবাসবে আমায়? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।